জানি না তোর প্রেমে কি জাদু আছে, সখী মনে যে কাঁদে তোর লাগি।
Exclusive release by Bhoirob dot net.
জানি না তোর প্রেমে কি জাদু আছে, সখী মনে যে কাঁদে তোর লাগি। তুই যে আমার সুখ পাখি, তোরে ছাড়া কেমনে থাকি? আমার মনে মানে না, আমার প্রাণে সহে না, দিলে বড় জ্বালা। আমার মনে মানে না, আমার প্রাণে সহে না, দিলে বড় জ্বালা।
D D D J Riton exclusive remix.
বিয়া কইরা ফাইসা গেছি, মানকার চিপায় পইড়াছি, জীবনটা চলে না রে দিয়া জোড়া তালি। বউ আমার যেমন তেমন, শালিটা কেমন কেমন, শেষ কইরা দিছে আমায় কইরা ফালি ফালি। ও শালি শালি রে ও শালি, তুই আমার চলে বলে পকেট করলি খালি। ও শালি শালি রে ও শালি, তুই আমার চলে বলে পকেট করলি খালি।
আমি বাঁচতাম না বাবা।
কি ভাই, ভাই আপনার কি হয়েছে ভাই?
বাবা আমার কি হইছে আমি জানি না।
উমা ভাই বলেন আপনি, প্লিজ বলেন দেখি আপনার কি সমস্যা, কি রোগ ভাই?
আমার রোগ, আমার রোগ হইছে, কত ডাক্তার কবিরাজ আমি গুইল্লা খাইছি, আমার রোগ ভালো না, আমার রোগ ভালো না।
হ্যাঁ তারপর? তে ভাই একটা কথা বলি ভাই, আমাদের এখানে ভালো একটি কবিরাজ আছে, তো তার কাছ থেকে একটু পরামর্শ নিয়ে দেখেন সে কি বলে।
ভাই বলে আয়
হ্যাঁ কথা বলেন।
আয়
আমার ওষুধে ভালো হইছে না এমন কোন রোগী নাই। আমি যে যে পথ্যগুলি বললাম এগুলি যদি আমার কাছে আইনা দিতে পারেন ইনশাল্লাহ রোগী কালা সহালের ভিত্তে বালা।
আমি পারো।
প্রথমে আতা গাছের পাতা লাগবো, কুত্তার সেঁড়ের ছাতা লাগবো, ইউনুস মিয়ার বট গাছের কাল লাগবো, সুবামের বাউদারের বাল লাগবো, ফেচে দুধ আড়াই ফা লাগবো, বল দুধের ফা লাগবো, আগুনের আগা লাগবো, বাতাসের ডুকা লাগবো, লিলফাদের জল লাগবো, তামার একটা কবজ লাগবো, শসের আল্লাহ সাল লাগবো, পাঁচটা সফরি কলা লাগবো, অজান্তা গাছের মূলের সাল, শুক্রের মাস সাওয়ার বাল, সালটা গাছের আমরা আর কৈতরিমার ফুটকির চামড়া। শনি মঙ্গলবারে ও দৃশ্য বাড়ির মাঝে গুলিয়া নাও দিন নাও রাইতে ঘুমাইতে হসবালা ফুটকির সিফার মাঝে কুদুরার মাথার মাঝে কুদুর দিয়ে ঘুমাইতে দেখবি ঘুমে তুইতে বেদনা নাই।